আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল অনলাইনে একটা নিউজ দেখলাম, সেটা হলো কি যে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেব, তিনি সম্ভবত রংপুরের এক প্রোগ্রামে কর্মী সম্মেলনে তিনি একটা কথা বলেছেন। সেটা হলো কি যে বাংলাদেশে দুটো দেশপ্রেমিক সংগঠন আছে, একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি একথা বলেছেন বিডিআর বিদ্রোহ সহ যে সেনা অফিসার এবং বিডিআর নওজোয়ানদেরকে হত্যা করা হয়েছে এবং তারপরেই জামাত ইসলামকে ধরে ভালো ভালো নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি একথা বলেছেন যে বাংলাদেশের যে সংগঠনগুলো আছে দেশপ্রেমিক, তার মধ্যে দুইটা সংগঠন হচ্ছে পরীক্ষিত বাংলাদেশ প্রেমিক, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো তার এ কথাটাকে তিনি যুক্তি দিয়ে অনেক বুঝিয়েছেন। তো চলুন আমরা তার মুখ থেকে আগে সে বক্তব্য শুনে আসি।
তখন আসার 2 মাস পুরা হয় নাই, পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দপ্তর পিলখানায় 57 জন সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করল, পরিবারের সদস্যদেরকে হত্যা করলো, হত্যা করে লাশগুলা ড্রেইনে ভাসায় দিল। সাথে সাথে পিলখানার চতুর্দিকে রাতের বেলা কারেন্ট বন্ধ করে দিয়ে অন্ধকার করে খুনিদেরকে পালানোর ব্যবস্থা করে দিল। বিডিআর এর লোকদেরকে দফায় দফায় অ্যারেস্ট করলো, 17,500 লোককে জেলে নিয়ে গেল, সকলের চাকরি খতম করে দিল। জেলের ভিতরে 350-র অধিক তাদের অফিসার এবং সৈনিক মারা গেল। ষড়যন্ত্র করলো আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য, আর জীবন গেল বিডিআর এর। এটা ষড়যন্ত্রের দল, একটা বাহিনীকে শেষ করে দিল। এইভাবে ষড়যন্ত্র করে তারা পরের বছরই জামাত ইসলামের গায়ে হাত দিল। কেন হাত দিল? এদেশের পরীক্ষিত দুইটা দেশপ্রেমিক শক্তি আছে, একটা সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম। আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, এখন যদি জামাতকে তছনছ করে দিতে পারে তাহলে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তারা জমিদার হয়ে বসবে আর দেশের মানুষকে তারা ভাড়াটিয়া বানাবে। হ্যাঁ, মালিক বাড়ি ছেলে পালায় না, ভাড়া দিতে না পারে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়ারা পালিয়ে গেছে।
পালিয়ে গিয়েও দেশের মানুষকে শান্তি দিচ্ছে না। আজকে ওই কাণ্ড, কালকে ওই কাণ্ড, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবেন। এদেশের মানুষ ঐক্যবদ্ধ। আমরা অনেক ক্ষতি স্বীকার করেছি।
তো ধন্যবাদ, আপনারা সবাই শুনলেন ডক্টর শফিকুর রহমান সাহেবের বক্তব্য।
ওরা গোটা জাতির মাথা নত করার চেষ্টা করেছিল।
তো আমি এ বিষয়ে যে একটা কথা আপনাদের সামনে বলতে চাই, সেটা হলো যে তার এই কথাটা অনেকেই অনেকভাবে নিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় টকশোতে দেখলাম যে কেউ প্রতিক্রিয়া এবং মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন।
তোমরা কারো গোলাম হতে পারো, এই জাতি আল্লাহ ছাড়া আর কারো গোলাম হবে না। এই।
তো ডক্টর শফিকুর রহমান শুধুমাত্র যে কথার যে চমক দেখায় বা তিনি যে শুধুমাত্র কথা বলেই ক্ষান্ত হয়, তিনি তেমন নেতা নন। সবার বাংলাদেশের বর্তমানে যতগুলো রাজনৈতিক নেতা আছে তার মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য এবং সবচাইতে মার্জিত, সুশিক্ষিত এবং সচ্চরিত্রবান নামে এখন বর্তমানে ইয়াতে আছেন, হচ্ছে আলোচনাতে আছেন ডক্টর শফিকুর রহমান। তো আমি স্যারের এই যে বক্তব্য, এই বক্তব্যের সাথে আমি নিজে সম্পূর্ণ একমত। এবং এ নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে বিরূপ প্রক্রিয়া সৃষ্টি করেছেন বা বিভিন্ন মতামত দিচ্ছেন, তাদেরকে আমি দু একটা বিষয়ে একটু সতর্ক বা একটু খেয়াল করতে আমি অনুরোধ করছি। সেটা হলো কি, এক, দেশপ্রেম বলতে আসলে কি বোঝায়? তো দেশপ্রেম বলতে আমরা যে কথা বুঝি সেটা হলো যে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং দেশের অখণ্ডতা রক্ষার কাজে এবং দেশকে বহির্বিশ্বে একটা স্বাধীন সার্বভৌমত্ব এবং স্বনির্ভরশীল দেশ করতে যারা সর্বদাই প্রয়াস চালায় বা সর্বদাই চেষ্টা করে, তাদেরকেই আমরা দেশপ্রেমিক বলি। তো দেশপ্রেমিক বলতে গেলে এখন বাংলাদেশ একটা দেশ, পাকিস্তান একটা দেশ। যদি আপনারা যে বিষয় নিয়ে তাদেরকে তর্ক করছেন বা বিতর্ক করছেন, তারা এক নম্বরে আপনাদের কথা যদি সত্য হয় তাহলে বা এদেশ যখন পাকিস্তান ছিল তখন জামাত ইসলাম আপনারা বলেন যে তারা কখনোই চায়নি যে পাকিস্তান দ্বিখণ্ডিত হোক, তার মানে সেখানেও তারা দেশপ্রেমের ছাপটা রেখেছিলেন। তারপরে যদি বাংলাদেশ স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যে কয়টা কারণে জামাত ইসলামকে দেশপ্রেমিক বলা যেতে পারে, তার মধ্যে এক নম্বরে হলো তারা বাংলাদেশের কোনো বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা বা কোনো এমপি, মন্ত্রী এবং কেউ এখন পর্যন্ত বিদেশে কোনো অর্থ টাকা পাচার করেনি।
বাংলাদেশের কোনো জামাত এবং শিবিরের কোনো লোক বা নেতা বা এমপি মন্ত্রীরা বহির্বিশ্বে বাংলাদেশ থেকে কোনো টাকা পাচার করেনি, যার মিডিয়াতে কোনো প্রমাণ নাই। দ্বিতীয়ত হলো, যদি তাদের ছাত্র সংগঠন সহ জামাত ইসলামের সংগঠন অন্যান্য দেখি, যে সাধারণ বিষয়ে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে তাদের কোনো সেকেন্ড হোম নেই। বাংলাদেশ ছাড়া কোনো জামাত ইসলামের অন্যান্য নেতাদের কোনো সেকেন্ড হোম নেই। এবং যখন জীবনের সন্নিকটে যখন হচ্ছে ইসলামী ব্যাংকের যিনি মালিক ছিলেন মীর কাসেম আলী, মীর কাসেম আলীকে যখন যুদ্ধাপরাধীর মামলা দেওয়া হয় তখন তিনি ছিলেন হলো আমেরিকাতে, তার কাজের জন্য তিনি আমেরিকায় ছিলেন। এবং সংগঠন থেকে তারপর দেশে তার বন্ধুবান্ধব থেকে পরিবার থেকে বলা হয়েছিল যে স্যার আপনি ওই দেশেই থাকেন, এদেশে আসলে আপনাকে হয়তো গ্রেপ্তার করবে বা অপমান অপদস্থ করবে এবং আপনাকে ফাঁসিও দিতে পারে, তো আপনি এদেশে আসবেন না। এই কথা বলার পরেও মীর কাসেম আলী তখন তিনি বলছিলেন যে আমি সৎ এবং এ বিষয়ে 1971 সালে আমার কোনো কার্যকলাপে তারা প্রমাণ করতে পারবে না যে আমি যুদ্ধ অপরাধী ছিলাম, সুতরাং আমার কোনো ভয় পাওয়ার কারণ নেই। আর যদি তারা মিথ্যা অপবাদ দিয়ে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যদি তারা আমাকে ফাঁসি দেয় তাহলে আমি শহীদ হতে প্রস্তুত। এই কথা বলে তিনি শতজনার তার শুভাকাঙ্ক্ষীদের মানা করা সত্ত্বেও, নিষেধ সত্ত্বেও তিনি দেশে আসছিলেন এবং শেষ পর্যন্ত তাকে ফাঁসিতে ঝুলতে হয়েছিল। এটাও বলা যে আমি দেশের মাটিতে মরতে চাই। সুতরাং এখানেও তারা দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তারপরে আসুন যে বাংলাদেশের একে একে যতগুলা তারা গত 15টা বছরে যে তাদেরকে একটা অপমান অপদস্থ পর্যায়ে মামলা হামলা, এমনকি একটা একটা শিবির ধর, ধরে ধরে নাস্তা কর, এরকম স্লোগানও এদেশে প্রতীয়মান আছে বা চলেছে। তবুও কিন্তু কোনো শিবিরের নেতা বা কোনো জামাতের নেতা এদেশ থেকে পালায়নি। সুতরাং এখানেও তাদের দেশপ্রেমের একটা স্থাপন আছে। এখন এসুন অর্থনৈতিক ক্ষেত্রে। অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশে তারা বাংলাদেশকে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশকে চিকিৎসা ক্ষেত্রে স্বনির্ভর করার জন্য তারা ইবনে সিনা হাসপাতাল, ইসলামী হাসপাতাল সহ অগণিত প্রতিষ্ঠান কিন্তু এদেশে তৈরি করেছে, যারা ইচ্ছা করলে জামাত ইসলামের এই নেতাগুলো বিদেশে তারা ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারত, কিন্তু তারা সেটা না করে দেশে করেছে। এটাও একটা দেশপ্রেম। আর সর্বোপরি আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলি, সেটা হলো যে বাংলাদেশে যে সকল ভাইয়েরা নেশা ভান করেন বা সিগারেট থেকে শুরু করে আপনার ধরেন যে বিদেশি মদ বা এই যে বিভিন্ন আইটেমের যেসব নেশা ভান করেন, এসব কিন্তু বাংলাদেশের চাইতে বহির্দেশ থেকে ইয়াবাও সহ মানে অন্যান্য যত নেশা আছে সব কিন্তু বহির্দেশ থেকে বাংলাদেশে আগমন করতে হয়।
আমদানি করতে হয়। তো এই যে বিপুল পরিমাণ অর্থ, আপনি চিন্তা করে দেখুন, এই বাংলাদেশে 1 লাখ যদি ছাত্রলীগ থাকে, তাহলে 1 লাখ ছাত্রলীগ থাকলে তারা 90,000 ছাত্রলীগই সিগারেট খায়। তাহলে 90,000 সিগারেট যদি তারা 10 টাকা করে দাম হয়, সেখানে আপনার দেখা যাচ্ছে যে 9 কোটি টাকা হয়, 9 লক্ষ 90 লক্ষ টাকা হয়। তাহলে যে এই যে টাকাগুলো সব বিদেশের ট্যাক্স ভ্যাট দিয়ে সেই সিগারেটটা আমাদের দেশে আমদানি করতে হয়। জামাত এবং শিবিরের কর্মীরা সম্পূর্ণভাবে এই টাকাটা তারা নিজেরা নেশা করেও না এবং নেশার পিছনে তাদের কোনো টাকার খরচ নাই। এখানেও এই টাকাটা বাংলাদেশের অপচয় রোধ হয়। এবং বাংলাদেশের যত বড়ই জামাতের নেতা হোক, আমরা যতটুকু জানি এ পর্যন্ত কোনো বড় নেতা তারা বহির্দেশে কোনো দিন চিকিৎসা করতে বা তেমন তো ব্যক্তিগতভাবেও খুব কম দেখতে পেয়েছি আমরা যে বিদেশে চিকিৎসা করতে যায়, চোখের ডাক্তারের কাছ, কানের ডাক্তারের কাছ। তারা এদেশেই একটা যে তারা যে জন্মভূমি, এদেশের চিকিৎসা এবং এদেশের জনগণ আর ডাক্তার ওষুধের উপর তাদের পূর্ণ আস্থা আছে। তো এখানেও তাদের দেশপ্রেমটা প্রতিফলিত হয়। সুতরাং যারা জামাতকে, ডক্টর শফিকুর রহমানের এই কথাকে যারা তাচ্ছিল্য করছেন বা তাকে বিভিন্নভাবে ছোট করার যে একটা মন মানসিকতা আপনার দেখা যাচ্ছে, 100-তে 100 আপনারা খেয়াল রাখবেন যে এদেশে যে সেনাবাহিনী যেমন বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির যে পাহারা দিচ্ছে তারা, ঠিক বাংলাদেশের যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে এই বাংলাদেশের এক চুল পরিমাণ মাটি, একটা চুল পরিমাণ মাটি বহির্বিশ্বের সকলের জন্য হারাম হয়ে যাবে এই বাংলাদেশ। বাংলাদেশের দখল করার চিন্তা তো দূরে থাক, 1 ইঞ্চি মাটি, এক চুল পরিমাণ মাটি এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামের একটা কর্মী বেঁচে থাকতে এক চুল মাটি তারা বহির্বিশ্বে কারো কাছে মানে বিক্রি করবে না বা সে শর্তে তারা কখনোই যাবে না। সুতরাং দেশপ্রেমের যে উজ্জ্বল স্থাপনা বা যে দেশপ্রেমের যে যতগুলো লক্ষণ আমরা জামাত ইসলামের বা ইসলামী ছাত্র শিবিরের উপর আমরা দেখতে পাই, অন্যান্য দলের সংগঠনের উপর এতটা নেই বলেই আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।